এক দিন পরের দিন দুই দিন পরের দিন তিন দিন বিশ্বাস করেন তিন দিন পরে আপনারা যার যার মতো কাজ শুরু করবেন 4 দিনের দিন আর ইববিন হাবিবের জন্য কিছু একটা করা দরকার আচ্ছা 7 দিনের দিন মিলা গেছে। এক মাস পরে সবাই সবার মতো এক বছর পরে কিসের কে আর ইববিন হাবিব কোথায় কে এসে কি সবশেষ। শেষ অতএব যিক্কারুল বিলা তুমি মরে যাইবা মরার পর বেঁচে যাইবা ওটা নিয়ে ভাবো এটাই তো সত্যি কথা আমি আপনি মারা যাওয়ার পর আমার সন্তান আদি আমার আত্মীয় সদর আমাদেরকে দাফন করে দিবে। দাফন করে দেওয়ার পর একটু সেই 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 ছিল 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 সে দুই দিন সবার মতো চলবে আপনার বাড়ি গাড়ি বলবে যা খামাই করেছি যা বর্জন করেছি সব রয়ে গেল আমি কবরে চলে গেলাম ভাইও আজকে থেকে ভাবেন আজকে রাতে মাথাটা মালিশে লাগান একটু সময়ের জন্য ল্যাপটা মুড়ি দেন কম্বলটা মুড়ি দিয়ে চোখটা খোলেন দেখবেন আপনি অন্ধকার কিছু দেখা যায় চোখ খোলেন ল্যাপ মুড়ি দিয়ে কাঁথা মুড়ি দিয়ে চোখ খোলেন লাইট অফ দেখবেন কিছু দেখা যায় না তখন ভাববেন আচ্ছা আমার লাশটা কবরে রাখলো কামরান কিশোরের জনগণ রাখার পর আমার লাশের উপরে বাঁশ দিল বাঁশ দেওয়ার উপরে আবার মাটি দিল আচ্ছা আমি তো কিছু দেখতে পাবো না আচ্ছা অন্ধকার ব্যাপারটা কি হা ইমানদার হলে কবর আল্লাহ আলোকিত বানায় ভাই কথাগুলা ভাবেন নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার তিন নাম্বার অর্থ অর্থাৎ মিলা তুমি মারা যাইবা এটা চিন্তা করো পচে যাইবা চিন্তা করো